আপনারা চারটা মাযহাবের নাম শুনেছেন, হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব, হাম্বলি মাযহাব, ঠিক না? এই চার মাযহাব চার ফেরকা না। এই চার মাযহাব হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, একটা ফেরকা। আহলে সুন্নাত ওয়াল জামাত আসলে ফেরকা বলা যায় না, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো মূল ধারা, যেটা সাহাবায়ে কেরাম থেকে চলে আসছে। ওই মূল ধারাটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই আহলে সুন্নাত ওয়াল জামার মধ্যে হলো চারটা মাযহাব। প্রত্যেক মাযহাবের অনুসারীরাই আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক। সবাই হকের উপর আছে, সবাই হেদায়েতের উপর আছে, সবাই ওই রাস্তায় আছে যে রাস্তায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে রেখে গেছেন। এখন আপনি তাহলে চারটা মাযহাব কেন, সেটা বুঝতে হবে, বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সেটার জন্য এরকম একটা সেমিনার করেন। চারও মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আর ফেরকা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে, আহলে সুন্নাতের রাস্তা থেকে যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, সেগুলো হলো ফেরকা। খারেজি ফেরকা, মুতাজিলি ফেরকা, শিয়া ফেরকা।
হুজুর, প্রমাণ দিয়ে কোনো লাভ নেই, আমরা শায়েখ পূজারি, আমরা দলিলে বিশ্বাসী না। আমাদের শায়েখ যেটা বলবে আমরা সেটাই বিশ্বাস করব। আর আপনাকে তো আমরা বাইতুল মুকাররমের খতিব হিসাবে কবুলই করিনি, আপনার ফতোয়া কেন আমরা মেনে নিব?